হঠাৎ প্রতীক সোশ্যাল মিডিয়াতে একটি পোস্ট করেন, যার থেকে শুরু হয় চর্চা। সবার মনে প্রশ্ন জেগেছে, তাহলে কি সোনামণি প্রতীকের সম্পর্ক আর নেই? দর্শকের প্রিয় শঙ্খ মোহরের জুটি সত্যি কি আজ আলাদা? সবটা জানবো আজকের এই ভিডিওতে। তো চলো বন্ধুরা, বেশি না বকবক করে আজকের ভিডিওটা শুরু করা যাক। বাংলা ধারাবাহিকের নতুন জুটি এলেও প্রতীক সোনামণি ওরফে শঙ্খ মোহরের জুটি আজও মিস করে দর্শকেরা। পর্দার বাইরে তাদের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে আজও চর্চা হয়। মোহর ধারাবাহিকের মাধ্যমে প্রথমবার এই জুটি দেখতে পান দর্শকেরা। আর এই জুটিকে দর্শকেরা এত পছন্দ করেছিল, যার জন্য এক্কা দোক্কা ধারাবাহিকে প্রথম নায়ক হিসেবে সোনামণির বিপরীতে না থাকলেও পরে সেই প্রতীককে নায়ক হিসেবে দেখা যায় সোনামণির সাথে। তবে শুধু ধারাবাহিকের জুটি হিসেবে নয়, বাস্তবেও দুজনের বন্ধুত্ব অন্যরকম। তাদের প্রেমের কথা একসময় খুব আলোচনা হয়। তারা নাকি গোপনে প্রেম করেছে, সেটি কান পাতলে শোনা যেত। যদিও দুজনের কেউই এই বিষয়ে কখনোই মুখ খোলেনি। তবে কয়েক মাস আগে থেকেই শোনা যাচ্ছে দূরত্ব বেড়েছে প্রতীক ও সোনামণির মধ্যে। যদিও এই বিষয়ে সোনামণি সমাজ মাধ্যমে একটি পোস্ট করে জানান, তাদের মধ্যে এই রকম কিছু হয়নি। এমনকি দুজনের যখন নতুন ধারাবাহিক শুরু হয় তখনও তারা একে অপরকে শুভেচ্ছা জানান। তবে বেশ কিছুদিন ধরে আর একসঙ্গে দেখা যায় না এই জুটিকে। আর তারই মধ্যে প্রতীক একটি পাঞ্জাবি পরে ছবি পোস্ট করে লিখেছেন, যদি ভেসে যায় নদী জলে, যদি অতলে ডুবে রই, তুমি যদি ফেরো এই ভাঙা ঘরে, সেই ঘরেতে আমি কই। এই পোস্ট দেখে সবার মনে এটাই জেগেছে, এটি বান্ধবী সোনামণিকে উদ্দেশ্য করেই পোস্ট করেছেন প্রতীক। দূরত্ব বেড়েছে দুজনের সম্পর্কের মধ্যে, আর সেটাই কি এই পোস্টের মাধ্যমে বুঝিয়েছেন প্রতীক? এর উত্তর অবশ্য অভিনেতা নিজেই জানেন। এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।